হাই, খাচ্ছি বলো।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছো। আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে কিন্তু তোমাদের মাঝে আজ হাজির হয়েছি। দেখতে পাচ্ছ খাওয়া দাওয়ার আয়োজন চলছে। এটা কিন্তু তাসকিনের সুন্নতে খাতনা অনুষ্ঠানে কিন্তু এই খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। এখানে কিন্তু তামিমের বন্ধু এবং ইফতিখারের বন্ধুরা বসছে। এই সাইডে আছে কিন্তু কাদের এবং কাদের তার মেয়ে।
হাই, খাচ্ছি বলো। হ্যাঁ, হাই দাও, হাই দাও, হাই দাও, হাই দাও।
ও কিন্তু লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে। তো আমি পুরো মানে টেবিলটা বা পুরো প্যান্ডেলের ভিতরে যারা খাচ্ছে আর কি তাদেরকে মানে ক্যাপচার করব, ক্যামেরা বন্দি করব। তো সেটা আরিফুল কিন্তু মাংস দিচ্ছে। এবার আমিন ভাই আছে এখানে, আমিন ভাই কিন্তু ব্যাগ পালন করতেছে এবং এদের দোকানদার থেকে শুরু করে সবাই কিন্তু বিভিন্ন রকম মানুষ কিন্তু তারা এখানে বিভিন্ন বিষয়ে আইটেমগুলো দেওয়া দিয়ে নিয়ে কিন্তু দায়িত্ব পালন করতেছে ওতপ্রোতভাবে। এক একটা টেবিলে কিন্তু এক একজন ওয়েটার কিন্তু দায়িত্ব পালন করতেছে। এখানে কিন্তু শাহিন ভাই দায়িত্ব পালন করতেছে ইফতিখার ও তার বন্ধুদেরকে, আর এই সাইডে কিন্তু সাদ্দাম ভাই দায়িত্ব পালন করতেছে। আর সাদ্দাম ভাই আতিথেয়তা পরায়ণ ব্যক্তি, খাদিমদারিতে বেশ পটু বা পারদর্শী, সব মিলিয়ে কিন্তু অসাধারণ একটি পরিবেশ। এছাড়া আজকের এই সুন্দর আয়োজনে যিনি শেফের দায়িত্ব পালন করলেন এবং সুস্বাদু খাবার থেকে শুরু করে আমাদের মাঝে উপহার দিলেন, তিনি আর কেউ নন, আপনার আমার অতি পরিচিত জন হলেন আব্দুর রব ভাই, আমাদের ১ নম্বর কৃষ্ণনগর ইউনিয়নের রামনগর গ্রামের ভাই। রান্না থেকে শুরু করে দক্ষতার সাথে বন্টনে বেশ পারদর্শী। আপনারা চাইলে কিন্তু আপনাদের আয়োজনকৃত বিভিন্ন অনুষ্ঠানে শেফের দায়িত্ব দিয়ে আমন্ত্রণ করতে পারেন। তাই কোনো সংকট ছাড়াই দক্ষ বা অভিজ্ঞ শেফ বা রাঁধুনি পেতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারটিতে। নাম্বারটি হলো 01715379284। এছাড়া আজকের সুন্নতে খাতনা অনুষ্ঠানের সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং উপভোগ করুন।
আর চামচ আর কই? আরে
তো দিয়েন না, এত দিয়েন না,
ওরে এক টেবিল কেন? ওনার কোন দেওয়া যাবে?
না না, এক
সুন্দর।
তো বন্ধুগণ, প্রাকৃতিক পরিবেশে গড়ে ওঠা এমন সুন্দর ব্লগ ভিডিওটি কেমন হলো বা তোমাদের কাছে কেমন লেগেছে তা নিচে কমেন্ট অপশন সম্পূর্ণ উন্মুক্ত, তাই তোমাদের মতামত জানাতে ভুল করবে না। তো গাইস, ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশা। আজকের মতো এখানে টাটা, বাবাই, আল্লাহ হাফেজ।
Miami.